বেলকুচিতে বঙ্গবন্ধু গোল্ড কাপ ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। তথ্যচিত্র রেজাউল করিম। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীদের শারীরিক, মানসিক ও নান্দনিক বিকাশ, প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের সহিষ্ণুতা ও মনোবল বৃদ্ধি সহ প্রতিযোগী মনোভাব গড়ে তোলার উদ্দেশ্যে সারা দেশের ন্যায় সিরাজগঞ্জের বেলকুচিতে বঙ্গবন্ধু গোল্ড কাপ ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে সম্মানিত অতিথিদের সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান ও ফুলেল শুভেচ্ছা জানানো হয়। পরে সকল অতিথিরা মাঠে এসে বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন। বুধবার বিকেলে 12 জুন বেলকুচি সরকারি কলেজ মাঠে ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার আফিয়া সুলতানা কেয়া। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ পরিকল্পনার বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য তুলে ধরে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলার সহকারী কমিশনার ভূমি শিবানী সরকার, বেলকুচি থানা অফিসার ইনচার্জ আনিসুর রহমান, বেলকুচি উপজেলা ভাইস চেয়ারম্যান ফারুক সরকার, মহিলা ভাইস চেয়ারম্যান রাজিয়া সুলতানা মিলন, বেলকুচি সরকারি কলেজের অধ্যক্ষ মুস্তাফিজুর রহমান, বেলকুচি প্রেস ক্লাবের সভাপতি আলহাজ গাজী সাইদুর রহমান সহ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা ও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ফার্স্ট হইলেন একটা স্কুল অথবা কলেজ অথবা আপনি অনার্সই ধরেন, ফার্স্ট ক্লাস ফার্স্ট হইলেন, আপনি হায়ার এডুকেশনে যাবেন, স্কলারশিপে।
উক্ত খেলায় ধুকুরিয়া বেড়া প্রাথমিক বিদ্যালয় বনাম দৌলতপুর প্রাথমিক বিদ্যালয় অংশ নেয়। খেলাটি ধুকুরিয়া বেড়া প্রাথমিক বিদ্যালয় 2 গোল ও দৌলতপুর প্রাথমিক বিদ্যালয় 0 গোলে সমাপ্তি হয়। পরে বিজয়ী দল ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি। রেজাউল করিমের তথ্যচিত্রে PIB 71 TV, Sirajganj.